একটা বাচ্চা দেখা যাচ্ছিল যে স্কুলের পরীক্ষায় বা অন্য সব কিছুতে খুব ভালো করছিল, হঠাৎ করে তার স্কুল পারফরম্যান্সটা খারাপ হচ্ছে বা স্কুলে যে পড়াশোনায় ভালো ছিল সেটা আর পড়াশোনা মনে রাখতে পারছে না। বিভিন্ন রকম অ্যাবনর্মাল মুভমেন্ট হচ্ছে শরীরে, হাত পা কাঁপছে অথবা চলাফেরায় সমস্যা হচ্ছে, তাহলে আপনি অবশ্যই দ্রুত একজন নিউরোলজিস্ট দেখাবেন। কারণ কিছু অসুখ আছে যে অসুখে এরকম হতে পারে এবং সেটার কিন্তু যদি কিছু অসুখ আছে যেগুলো ভালো চিকিৎসাও আছে, সেটা আগেভাগে ডায়াগনোসিস করলে কিন্তু চিকিৎসাটা অনেক সহজ। তাই কারো যদি বাচ্চার স্কুল পারফরম্যান্সটা ডেটোরিয়েট করে বা খারাপ হয়ে যায় বা স্কুল পারফরম্যান্স ভালো না করতে পারে, দেখা যাচ্ছে আগে ভালো ছিল এখন আর ভালো রেজাল্ট করতে পারছে না, তাহলে এটা দ্রুত ডাক্তার দেখানো উচিত। কারণ হচ্ছে যে বিশেষ করে নিউরোলজিস্ট, কারণ এখানে কিছু অসুখ আছে যেইটা জটিল রোগ, সেখানে আসলে তেমন কিছু করার নাই। কিন্তু এমন কিছু অসুখ আছে যে অসুখগুলো চিকিৎসা করলে কিন্তু সে বাচ্চাটা সম্পূর্ণ সুস্থ থাকতে পারে। ধন্যবাদ সবাইকে।